কি হয়েছে, ঘুম নেই চোখে? সে ওটা তো সে কাক ভোরে, ওটাও তো কাক ভোরে। ওর মা তো উঠে বসে থাকে 3টে 4টের সময়। হুম। কি যেন বলতে কি, ওর মোটামুটি 5টার মধ্যে উঠে পড়ে। কি করে অত সকাল সকাল উঠি বা? এদিকে রান্না করতে তো 2টো বেজে যায়। ঘুম নেই, কটা বাজে জানো এখন? 2:30 বাজে। চোখে ঘুম নেই। ও দৌড়দৌড়ি করছে রাস্তা দিয়ে। কি আছে? আমার ষষ্ঠী মেয়ে জোগাড় হয়ে গেল। আমার ষষ্ঠী মেয়ে জোগাড় হয়ে গেল। দুটো দৌড়ি করছে। এদের ঘুম নেই চোখে দুপুরবেলা। হুম? ওই ষষ্ঠী মেয়েকে দেখে লাস্টে গুলু গুলি করে বসে, ওরা দুজনেই তো খেলা করে। ষষ্ঠী মেয়ে মানে বড় না গুলুর থেকে? খেতে? হুম? নাক জ্বলছে। নাক জ্বলছে, ভিক্স দিয়েছি।
ওই তেলের প্যাকেটে কি কি আনলাম রে?
ময়দা এনেছে 1 কেজি ময়দা, তেল আর বেসন।
তেল আর বেসন। আর কিছু না? 120।
টাকা তেল,
তেল, ময়দা, বেসন, আর কি নিয়ে এলে?
ময়দা,
আর আলু নিয়ে এলে, আর কি নিয়ে এলে?
ময়দা 28 টাকা।
সকালবেলা বাজারে গেছিল।
বেসন কত করে এখন? 250।
বেসনের কেজি যায় না, আমার দোকান থেকে 10-5 টাকা নিয়ে আসে।
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা ওখানে কতটা নিয়ে আসে? 500, 250 হবে না? 250 হবে, 250 হবে না? 250 কত নিয়ে যায়?
250 টাকা 25 টাকা 80 টাকা এই
হ্যাঁ, 80 টাকা নিয়ে যায়? 250 কত নিয়ে এসছো কেন?
250 80 টাকা,
কেজি 80 টাকা।
100 টাকা, 250 টাকা। দিয়ে এদিকে 38 টাকা আটা,
হুম।
25 টাকা তাহলে এদিকে 38 টাকা কত হবে? 2 টাকা। এদিকে 3 টাকা সারুলি, তাহলে 40 আর 20 60 আর 20 80 আর 100, তাহলে 180 টাকা হলো।
হুম।
3 টাকা 40।
তেল আনলে না তো?
হ্যাঁ,
তেল আননি, নারকেল তেল মাথায় দেওয়া তেল আনা লাগবে।
তেল আনবো, আটা আনবো, কালকে।
হাই, ভালো আছি গো, তোমরা কেমন আছো?
কত ভালো থাকবি, আমরাও ভালো নেই।
তুই একটু দিবি না বাবা?
তুই একটু তুই একটু চান কর গা, তাহলে ভালো থাকবি।
দিয়েছিল।
আর চান করবো না, চান কর গা। কালকে চান করতে 2টোর সময় চান করতে গেছে, 5টার সময় একদম তুমি যখন আমায় বললে যে মাছটা এনে মাছ এনেছি বাচ্চা,
5টা বাজে, 4টে বাজে।
তখন 4টা 10-15, তখন দেখি ও জামা কাপড় মেলছে। তাহলে ও ঝাড়া 2 ঘন্টা চান করছে, তাহলে ওর জ্বর আসবে না তাহলে কার জ্বর আসবে? আমার? আমি স্নান করতে যাই, আমি হাতে পায়ে সাবান মাখারই সময় পাই না।
চিল্লে দিচ্ছে ভিডিওতে। লোক আছে।
হুম। তাহলে ওর জ্বর আসবে না কার আসবে? ও 2 ঘন্টা ধরে চান করছে।
এর তাহলে চলে এলো।
তা ও তো জল ঘাটে সমান,
এর চলে এলো।
ও তো মাছ ধরতে গিয়ে জল ঘাটছে কদিন ধরে সমান। আমি সবার ঠিকঠাকই বলছি, আমি ভুল কথা বলছি না। ও মাছ ধরতে গিয়ে জল ঘেটে ঘেটে ঠান্ডা লেগেছে, আর ওই ছোড়া আমি কাজ করি আমার সঙ্গে গিয়ে জল ঘেটে ঘেটে ঠান্ডা লাগিয়েছে, আর তুই স্নান করে করে ঠান্ডাটা লাগিয়েছিস।
আচ্ছা থাক,
ঘরের চারটে লোক, চারটে লোকের তিনটে ঠান্ডা জ্বর।
এরকম হোক তখন দেখবে।
তা আমিও তো কাজ করি, আমি সকালবেলা থেকে কম করি, থালা বাসন ধোয়া, জামা কাপড় কাচা, গরমে রান্না করা, তারপরে ওই যে আরেকটা যে লিলিপুট আছে, ওই লিলিপুটটাকে খাওয়ানো, হাগানো, ছোচানো,
আচ্ছা হোক গা জ্বর।
তাহলে আমার শরীর খারাপ তো আমার হওয়ার কথা।
হোক না।
তাহলে আমার শরীর খারাপ হলে কয় আমি তো শুয়ে থাকতে পারি না।
তোমাকে কি বলে কয়ে আসবো, ঠিক আসবে একদিন একদিন।
না, আমার শরীর খারাপ, তোরা তো বেশ শরীর খারাপ হয়েছে, তোরা সব চাপাচুপি দিয়ে শুয়ে পড়েছিস।
তা আমরা কি করবো?
তা আমার শরীর খারাপ হলে তো আমি তো একদিন শুয়ে থাকতে পারি না, বা আমার শুয়ে থাকলে চলবে?
শুয়ে থাকবো না?
হ্যাঁ, আমার যেদিন আর দেখবে শরীর খারাপ সেদিন ওদের রাজ্যের কাজ পড়ে যায় আরো বেশি।
তো আমি শুধু থাকবো।
তোমাদের আমার কাদের যেদিন আমি বলবো আমার শরীর খারাপ আমি পাচ্ছি না, সেদিন তোমাদের আরো রাজ্যের কাজ জোগাড় হয়ে যায়, বুঝছো? মানে আমার নিস্তার নেই, আমার গাড়ি অটোমেটিক চলবে, তো গাড়ি খারাপ হোক আর গাড়ি ভালো হোক, আমি মেশিন মেশিন, বুঝছ?
হ্যাঁ, লোকগুলোকে শোনাচ্ছে সত্যি।
উচিত কথা বললে গায়ে লেগে যায়।
আচ্ছা থাক,
আমার বাড়ি নবদ্বীপ।
আমারই তো ভালো হলো একদিকে,
নবদ্বীপ।
আমারই একদিকে ভালো হলো।
সাইদুল শেখ।
রাজীব স্যার পড়া না হয় বলবো ঠান্ডা জ্বর কাশি।
চিন্তাধারা দেখেছ? পড়তে যাবে না, জ্বর এসে বলে বলছে ভালোই হলো পড়তে যাবো না।
পড়তে যাবো,
জ্বর কেন? তুই জ্বরে যদি তোর ক্যাতা কাপড় চাপা দিতে হয়, দরকার হলে শীতকালের মতো সোয়েটার কম্বল বার করে দেবো, তাও তোর পড়তে যাওয়া কামাই নেই।
পড়তে যাবো, পড়তে যাবো,
হুম, তুই কি হয়েছে জ্বর এসে বলে তুই পড়া কামাই দিবি?
পড়তে যাবো।
পড়া কামাই যাবে না, দরকার হলে কেতা কাপড় ওই সোয়েটার নামিয়ে দেবো, সোয়েটার গায়ে দিয়ে পড়তে যাবি।
আমি পড়তে যাবো। আমি পড়তে যাবো বলেছি।
কি করো এখন? এই তো বসে আছি গো।
পাই
কি খাওয়া
50,000 টাকা, 50,000 টাকা
খুব শেষ আছে নাকি?
চুনরি মে
আমি দুটো মুড়ি খাচ্ছি বসে বসে, কি করবো? দুপুরবেলা মুড়ি খাচ্ছি।
আজকে দুবার দুবার উল্টে গিয়েছে।
কে দুবার কি করে উল্টে গেল? পাড়ায় তলায় কি করে কোথা থেকে?
ওরা ও বল খেলছে দীপের সাথে, এরকম না না, ও নিজে থেকে পড়েছে, কাঁদবে, এরকম বল মারতে উল্টে গেছে।
কাঁদিনি, পড়ে যায়নি, মাথায় লাগেনি? সানে মার্বেল তো।
না না আর না গো, এরকম বলটা এসে এরকম মেরেছে, দিয়ে এরকম এরকম পায়ে করে ঘুরে গিয়েছে, এরকম করে পায়ে করে ঘুরে পড়ে গেছে।
দুটো মুড়ি খেলাম গো, মুড়ি।
একে চেনো কেউ?
চেনে না ওকে সবাই ছিল গাল দিয়া পাটি, ও গাল দিয়া পাটি, ওর নাম গাল দিয়া পাটি।
ওকে বাবা, ওকে সবাই চেনে, সবাইকে কি গাল দিচ্ছে না?
সবাইকে গিয়ে গাল দেয়, দীপকে দেবে, টুকুরকে দেবে, টিনাকে দেবে, টিনাকে একটু কম দেয়।
তারপরে ওই ইয়েকে, তারপরে আজকে ওই ইয়ে কে বলে বেশ ওই কে সে ছোট্ট পাড়া মেয়েটা রে কথা বলে টুকটুক করে,
কেউ কিছু বলে না? ইয়ে সুরোর বাড়ি, সুরোর মেয়ে।
সুরের মেয়ে না গো, ওই সেই একটা মেয়ে সেই ইয়ে সৌনকদের ইয়েতে এলো টুকটুক করে খাচ্ছিল মায়ের বিশ্বজিৎ বিশ্বজিৎ ওর ওকে গাল দিচ্ছে, বিশ্বজিৎ বউকে ওকে গাল দিচ্ছে, মেয়েকে গাল দিচ্ছে, মারছে, কামচাচ্ছে।
হ্যাঁ, ও হ্যাঁ, বেশি।
কটা বাজলো?
কটা বাজবে এখন? 2:48 বাজে। চান করবে আজকে? আজকে চান করবে না। আজকে জন্ম শীতে ধরেছে, জ্বর এসছে। আমি এক ঘুম ঘুমিয়ে টুমিয়ে দুপুরবেলা আমি বলছি, সে কি করছে, চান করে আসি না এখন। ও বাবা গিয়ে দেখে জামা কাপড় মেলছে। হ্যালো, ঝাড়া 1-1.5 ঘন্টা চান করেছে। জল দে একটু খাই। কোথায় গেলি? দেখো কলা পাকলো কি, খেয়ে নিয়েছো? তুমি তো দুটো করে পাকছে আর দুটো করে খেয়ে নিচ্ছ, তোমার তো ভালোই কায়দা হয়েছে।
কি করবো, লোককে দেবো না?
লোককে দেওয়া দিয়ে বললাম, আমি একটা খেলাম না।
আমার তো কিচ্ছু দেয় না। ওইগুলো কে খাবে আমার
জাল তাহলে কালকে রাতে পেতে এসছো তো?
কালকে
মাছ ফাছ তারপরে অর্ধেকটা পচে জালে পচে থাকবে। পচা মাছগুলো কি করবে? পচা মাছ কিন্তু নিয়ে আসবে না, পচা মাছগুলো জলেই ফেল দিয়ে আসবা। আর যেগুলো টাটকা ভালো মানে নড়ছে নড়ছে সেইগুলো নিয়ে আসবে। ওই পচাগুলো যেগুলো ওগুলো গন্ধ বেরোয়, আর এখানে ফেললে এখানে গন্ধ আসে, ওই পচে যায় না, যে হাওয়ার গন্ধটা নিয়ে আসে ঘর পানে। যেগুলো এবার নরম হয়ে গেছে পচে গেছে ওই জলেই ফেলে দিয়ে আসবা। তিল তো আবার রোদে তেল বেরিয়ে গেল, তিলের আবার তেল বেরিয়ে পড়বে না রোদ পেয়ে।
হ্যাঁ, ভালো করে ধুয়ে দিয়েছি ওগুলো।
তাহলে
ও পাপাই নাড়ু খাবে বলেছে, যার জন্য ভালো করে ধুয়ে রেখে
বেশি বড়া খাওয়ার কি করলে ওগুলো দিয়ে দিকে দুটো একদিন
ওইগুলোই বড়া খাওয়ার খাবে।
কি তেল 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 কিনেছো?
বললে তিল, হ্যাঁ তিলের পেঁয়াজ দিয়ে খেতে ভালো।
কিনেছো?
না, ও মানুষ বাড়িতে দিয়েছে।
কিনে নি ওদের বাড়িতে। কি দিয়ে করে? গুড় দিয়ে তিলের নাড়ু গুড় দিয়ে তো সেই যেমন মুড়ির মোয়া করে ওরমই তো তোমার কষিয়ে কষিয়ে
কি নাড়ু? হ্যাঁ,
ওটা দুটো নারকেল দিতে হয়।
ওই ইয়ে সময় করবে, পুজো আসছে তো পুজোর সময় করবে।
পুজোর সময়তেই তো করবো বলে রেখে দিচ্ছি শুকিয়ে ভালো করে।
আবার সে ইয়ে করে জানো, সে খুদে আমাদের মধ্যে খুদের নাড়ুও করে, এবার খেয়েছি কিন্তু কি করে করা অত জানি না। সে খুদগুলোকে কি করে মা ভাজে, ভেজে নিয়ে এসে ছোটো ছোটো খুদের নাড়ুও করে, বেশ ভাল লাগে। খুদের নাড়ু, তিলের নাড়ু, তারপর আর একটা বেশ কিসের একটা নাড়ু করে।
তিলের নাড়ুই ভালো লাগে।
তিলের নাড়ু ভাল লাগে। আমাদের বাড়িতে আমি পারি না ওইসব পাল।
কিন্তু ভাজতে লাগে।
তো ভালোই ফোন দেখছে।
হুম।
শুয়েছি
কে ফোন করছে?
বুঝি।
ভুচি ভুচি। আচ্ছা। মা,
তোর মা
সবই মাকে বলে ভুচি।
বলছি।
বুড়ো রাগ করে রাগ করা। পাইলে এ বুড়ো ইয়ে বার কর একটা, পাইলে মা তিল দিবে। পাইলে মায়ের থেকে কটা তিল নিবি, ও নিয়ে চলে গেলে আর কি কি দেবে। আর ইয়ে তিলের নাড়ু ইয়ে করে পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগে না, বাস বেসন দেওয়া যায়। নাহলে সে, আরে সে তিল সেই পেঁয়াজ দিয়ে করলে না সে কেমন ছেড়ে ছেড়ে যায়। হালকা যদি একটুখানি বেসন দেওয়া হয় না, বেশ কাপটে ধরে থাকে। নাহলে তোমার ছেড়ে যায়।
বলো
ও ও বললো তো দিয়ে যাবে।
আসে এখানে বললে এখন
আমাদের বাড়িতে রোদে দিয়ে গেছে। আমাদের বাড়িতে রোদে দিয়েছে ছাদে, ও নিচে দিয়েছিল, দিয়ে আমি বললাম কখন
ছেলে পেলে।
হুম, ছিল কিসে করে দিয়ে গেছে কি জানি, কতগুলো দিয়েছে তারপর কি জানি, সে অত মনে থাকে। কিসে করে দিয়েছিল?
হ্যাঁ,
ও মরমরা দিয়েছে।
ও বাবা, অনেক তিল তো তোমার। অনেক তো কত কটা নাড়ু হবে?
1 কেজি।
না, একটু হবে না।
আর বন্দি বাড়ি থেকে দেবে, একটা বন্দি বাড়ি দেবে।
হুম, ও একবার খাওয়াবো, আর দিতে হবে না, থাক।
বন্দি আবার কি হয়?
অনেকগুলো, এতে অনেকগুলো বড়া দেবে।
হুম, মিক্সিতে দিলে হবে তো না?
মিক্সিতে জল দিয়ে দিবা।
মিক্সিতে।
মিক্সিতে ভালো হবে, শিলে বাটলে সে ভালো করে হতে চায় না।
আমি মিক্সিতে দিতাম।
শিলে বাট
কি রাজার আগে তুলে চাষ করতে?
কি জানি এখন আর করে না মনে হয়। রাজারা তিলের চাষ করে, আগে করতো।
হ্যাঁ।
বা পুজোর আগে তিল কিনে না।
আমি চলে আইসি।
হ্যাঁ,
রাহুল পাল, আমি চলে আইসি, আসো চলে আসো।
চলে আসো, চলে আইসো, চলে আইসি। রাহুল পাল, রাহুল পাল মেসেজ করছে, আমি চলে আইসি। আমাকে দেখা যাচ্ছে রাহুল? ঠিকঠাক কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, তোকে দেখা যাচ্ছে ঠিকঠাক ঠিকঠাক লাইনে।
দে তো তিলের বাটিটা দে তো দেখি কিরাম তিল দিয়ে গেল পাইলে মা। হ্যাঁ হ্যাঁ,
100 হবে না।
100 হবে।
হ্যাঁ।
হুম, ঘষে পরিষ্কার করেছে,
হুম।
ঘষে পরিষ্কার করেছে। বড়া খাবো কালকে।
আচ্ছা,
হুম হুম হুম।
আমি ইউটিউবে দেখছি, ইউটিউবে হঠাৎ
দেখি ঘোরা।
এরকম ঘোলা হয় কেন?
মায়ের ক্যামেরা,
আমার ক্যামেরাটাই খোলা। আরে আমার আগের ক্যামেরাটা ভালো ছিল, এই ফোনটাই ক্যামেরাটা পাল্টাবো। দাঁড়া, আমি
তোমার ক্যামেরা
ক্যামেরা পাল্টাতে হবে? তাহলে কি পাল্টাতে হবে?
ওই জুতা নিয়ে গিয়ে ইয়ে করবে, ওই বলবো যে এই সামনের ক্যামেরাটা দিয়ে করছে তো, ওই ভিতরটাতে ধুলো ঢুকে থাকে, বলবো পরিষ্কার করে দিতে,
হুম
করে দিয়েছিল একবার।
আবার ইয়ে করে আসবে।
ফেলতে আছে আমাকে।
পড়তে তো
আমাকে একটা মাল দিয়ে দেবে। একটা আমার একটা তুই আছে নিয়ে আয়।
দে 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 দে, আমার নেই, আমার নেই বলেই দে না,
তাহলে বাবা, তাহলে 12টা খারাপ।
দেখে দে, এবার দেখে দেখে
আমাকে যে একটা দিয়ে দেবো যে আমি জল
আমার নেট নেই,
দাঁড়া, কে কি লিখেছে দেখবো।
বলছি এখন মাছ কি খাবো আমি?
হাই
আরে নেই, আজকে মাংস দিয়ে নাই।
আমার কাছে নেই বলেই পেলাম।
হুম,
আমি প্রতিদিন মাছ পারবি 10 টাকা দিয়ে করে
একটু নেটওয়ার্ক গন্ডগোল করছে এখন।
আর কেটে যাবো তো
চুপ করে তো সারা তলার পাশে।
কি করে
কি
অনেক
ভাই
অনেক অনেক। ভাই লাইভ দেখিস না ভাই, আমার আমার নেট সব শেষ।
তুই লিখেছিস এগুলো?
না, লাইভ দেখলে নেট শেষ হয়?
তুই কবে
একদিন দেখো দেখি,
হুম,
আমি বেশি কিছু বলবো না, ওই ইউটিউবে যাবা, সাজেস্টিং এ লাইভ স্ট্রিমটা সিলেক্ট করবা, বেশিক্ষণ না লাইভ করলে না, লাইভ আমি ধরো আমার মোবাইল থেকে আমার নেট দেখছি তো, তুমি লাইভ দেখো বা তোমার মোবাইল থেকে তোমার নেটে কেমন নেট খায় দেখো, হু করে নেট খাবে।
লাইভ করলে বেশি নেট খায় না, আমি তো দেখি, আমি করছি দেখলে।
তো বেশি করে না, 1.5 জিবি নেট শেষ হতে তোমার হার্ডলি আধ ঘন্টা লাগবে, কি তাও লাগবে না, 20 মিনিট টাইম লাগবে 1.5 জিবি নেট শেষ হতে।
আমি তো কারো লাইভ দেখি না, লাইভ করতে বেশি নেট লাগে না রে, এমনি করতে নেট লাগে না।
দেখো আমার
দেখতে দেখলে
আদা 90% শেষ, এরপরে সেপ্টেম্বর।
আজ অলরেডি 90% শেষ করে ফেলেছিস? গুঁচলি তো মনে হচ্ছে।
রাতে চালাবি গেম?
পা ই মারবে।
কীরকম হচ্ছিল?
আমার নেট মারা আছে।
কি করে?
6টা 30 টাকা মারা আছে, একটা 19 টাকা মারা আছে।
আজকে?
গেম খেলবে না?
আজকে না, হামেশা।
আর কালকেও তো গেম খেলছিলিস খুব।
6টা 30 টাকা মানে 6টা 30 টাকা মানে 30 টাকাগুলো 2 জিবি করে দেয়, তাহলে 6 দুগুণে 12, মানে 12 জিবি।
হ্যাঁ, কালকেও তো গেম খেলছিলিস খুব।
আর তিন দুটো 19 টাকা, মানে 6 6 8 জিবি মারা আছে। এই 8 12 জিবি, 14 GB.
Per day? Per day extra মাসে?
বেড়েছে।
যতদিনে শেষ করতে পারবো। আমার রিচার্জ তো মারাই আছে, তার উপরে আবার তোমার এই 29 টাকা করে 19 টাকাও মারা আছে।
ভালোই করেছিস। এ কালকেও তো গেম খেলছিলি।
কি লিখেছিস প্রথম? আমি হিরো।
কি?
হ্যাঁ hair.
Here I am here. A I am here.
আমি সইলাইছি।
দেখি কোথায় লিখেছি।
এই তো I am here, আমি সইলাইছি। ডান্স আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে? বলছে হ্যাঁ। একটু নেটওয়ার্কে গন্ডগোল করছে।
ওটা 3টে বাজে।
না রে। হুম, 3টে বাজে, 1 মিনিট বাকি।
মুখে জলটা দিয়ে এলাম, ভালো লাগছে। মা, হাতটা গরম হবে।
হাত পা তো গরমই।
হাতটা গরম।
হাতে তালু মালু তো সব গরম একবারে।
ওইটা টাকা।
কই দাও, খেয়ে আর কলা খেয়ে খোলাটা দিচ্ছে।
দাও
এক কাঁচা কাঁচাই খেয়ে নিচ্ছে। কি এসব?
দাও গো আমার একটা।
এসব কোন কোন দেশ থেকে কাঁচা রে?
ওটা আমি নেবো না, ওইটা নেবো।
হ্যাঁ।
সব কাঁচা মাচাই খেয়ে নিচ্ছে সত্যি। এসব বাবার কালে কোনো কিছু খাইছে?
দেখাতে হবে ভিডিওতে জঙ্গলি কাঁচা হাতে আটা লেগেই চেঁচে ওই খেয়ে ফেলছে। কে সব করতে না।
একখানা উপরে 20 20 টাকা চলে আসে।
তোর মা কোথায় গেছে? মা বাড়িতে নেই? কোথায় গেল?
আমি ঘুমাচ্ছিলাম, আমি এখন ঘুম ঘুম।
তোমাকে খুশি লাগছিল।
হুম, চিল্লাচ্ছে।
ওর মা হা হয়ে যায়, পড়ি না হয়ে গেছে।
মা ইয়ে বাড়ি যায়, বিপুলের বাড়ি।
বিনতে পারি।
ওদের গিয়েছে মনে হয়।
চাই যাই।
ছেলে রাহুল জানি।
কি আরে কি বা
আজকে শনিবার,
শনিবার না,
পড়া আছে বলছি তখন তো কানে কালা নাকি
এইরকম করে পেট ছড়ে
করতে হবে না?
ভালো লাগে।
খেয়ে যাবো, শোনা হয়ে গেছে।
ভালো লাগলে যাবে।
কি বলতো, ওখানে মানে পা বাবু হয়ে বসা যাবে না, কেন বাবু হয়ে বলে জায়গায় টান লাগছে আর সে রসা নিকাচ্ছে।
হুম।
আর তারপরে যখন এই পাটাকে ছড়াতে যাচ্ছি প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। এই এখন তো পাটাকে আমি এরকম করে আছি, আর হালকা পাতলা, এই যখন দাঁড়াবো উঠে এই একটা টান লাগবে আর রসা নিকাবে, আর এই জায়গাটা
মলম দিয়ে রাখবি, তাহলে একটা ভিজা ভিজা ভাব থাকবে।
মলম সবসময় দিতে বারণ করেছে।
ও, টাইম আছে।
মলম দুবার, একবার সকালবেলা ঘুম থেকে উঠার পর তোমার মানে তোমার যেটা মানে করার পর, মানে সকালবেলা একটু, মানে সকালে একবার ফার্স্ট সকালে না,
হুম।
ব্যবসা কাছে যাচ্ছিস না? ব্যবসা
যাবে কি করো, সাইকেল চালিয়ে যেতে হবে না হেঁটে যেতে হবে?
আমি সাইকেল চালিয়ে যেতে পারবো না, হেঁটেও যেতে পারবো না, গেলে যে আমার টোটো করে যেতে হবে। আর আমার ওখানে গেলেও প্রাইভেটের মধ্যে পা ছড়ানোর জায়গা লাগবে
তোকে যেতে হবে না, তুই কামাই কর সব সুন্দর।
ও এখন পুজো বাদ ছাড়া আর হবে না পড়া। তো এই এক বছর মাইনে দিতে হবে তো,
না। হুম,
হ্যাঁ তুই যাবে না,
মাইনে দিতে হবে তো এক মাসের না পড়লেও। তাহলে তুই যে মামার বাড়ি যাচ্ছিস, স্যারের কাছে তো পড়ছিস না।
আমার মাইনে দেওয়া যাবে, মাইনে দেওয়া যাবে,
হ্যাঁ, মাইনে দেওয়া হয়ে গেল, মানে না না পড়লেও মাইনে দিয়ে দিস।
মাইনে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
পিছনে গেছে ওটা।
না করলেও মাইনে দিতে হবে, করলেও মাইনে দিতে হবে।
হ্যালো,
তোর মতো যদি স্যারদের আর দুটো চারটে ছাত্র থাকতো, স্যারদের ভালো হতো।
ওই জন্য আমাকে কিছু বলে না, ওই জন্য আমাকে কিছু বলে না।
হুম।
এই স্বপন অ্যাক্সিডেন্ট করেছে নাই আমার তো বলছিল। আর রাজুকে বলছে, অর্ঘ তুই নাকি লাফ মেরেছিস হিরোর মতন? স্যার রাজুকে বলছিল, এ অর্ঘ তুই নাকি লাফ মেরেছিস?
আচ্ছা স্যার বলেছে, আর আগের দিন বলেছে অ্যাক্সিডেন্ট করেছে।
আজ এখানে পড়া রাজুই বলেছে, রাজুই বলেছে। স্যার শুনতে পাবে না তো তুই অ্যাক্সিডেন্ট করেছিস, তুই করেছিস, রনিত করেছে,
আমি অ্যাক্সিডেন্ট করেছি কি করে শুনবে? শুনবে যে অ্যাক্সিডেন্ট করেছে, কে করেছে সেটা কি করে শুনবে?
সবই জানে।
প্রাইভেট আর লোক নেই?
তুই করেছিস, ওই তো রনিত করেছিস, তো কন্টি অর্ঘ করেছে।
ওই ছোটটার জন্যই তো অ্যাক্সিডেন্টটা হলো।
ওর জন্যই হলো। মদ খেলে না চালাতো, এমনি ভালো চালায়।
মদ তো খায়নি,
দেখিস আবার একবার এক কখন কখন।
গাঁজা খেয়েছে, গাঁজা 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 গাঁজা।
হ্যাঁ বাড়ি ভেঙে তো মরে
আমি প্রথমে শুনেছিলাম যে মদ খেয়েছে, ও মদ খায়নি, গাঁজা খেয়েছে।
কে মদ খায়নি?
গাঁজা মেরেছে, 6-7 টোকার গাঁজা মেরেছে।
আমি তো এক পেপার মারলি তাহলে সেই চোখ মুখ কিছু দেখতে পাই না। আর 6-7 পেপার মেরেছি, তাহলে কেমন লেগেছে ভাবো।
ইউটিউব দেখতে দেখতে এমনি লাইভ চলে আসে। ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে
আমি তো এমনি ইউটিউব দেখছিলাম, হ্যাঁ, দেখতে দেখতে স্ক্রল করতে করতে আপনি লাইভ চলে এসেছি।
শর্ট ভিডিও দেখছিল বোধহয়। এটা হলো বালিশটা সরিয়ে তো মাথার তলা থেকে টান দিয়ে।
করে দেবো। करना भागो, करना भागो, करना भागो। आओ बोलो। मार पाएगा।